কিভাবে কোনো লড়াই জেতা যায়, মানে শুরু হওয়ার আগে কিভাবে একদম নিখুঁত পরিকল্পনা আর প্রতিপক্ষের মন বুঝে যে কোনো চ্যালেঞ্জে এগিয়ে থাকা যায়। আজ আমরা এমনই একটা বই নিয়ে কথা বলবো যা প্রায় ২৫০০ বছর ধরে যুদ্ধ, ব্যবসা, এমনকি আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রেও মানুষকে পথ দেখিয়ে আসছে। Sun Tzu আর্ট অফ ওয়ার এর সেই কালজয়ী কৌশলগুলো নিয়েই আমাদের আজকের আলোচনা। আমাদের কাছে আছে লিওনেল জাইলসের ক্লাসিক অনুবাদটা। এটা কিন্তু দারুণ, কারণ শুধু মূল সূত্রগুলোই নেই, আছে গভীর ব্যাখ্যা, ঐতিহাসিক প্রেক্ষাপট, অনেক কিছু। জাইলস বেশ যত্ন নিয়ে কাজটা করেছিলেন। আগের কিছু অনুবাদের, যেমন অ্যামিওট বা ক্যালথ্রপের, সেগুলোর কিছু ঘাটতিও তিনি পূরণ করার চেষ্টা করেছেন তার লেখায়।
একদম। বইটার ঐতিহাসিক সত্যতা নিয়ে অবশ্য পণ্ডিতদের মধ্যে কিছু তর্কবিতর্ক আছে। মানে সান উ নামে কেউ আসলেই ছিলেন কিনা, বা ওই যে হান সাম্রাজ্যের সময় বলা হয় ৮২টা অধ্যায় ছিল, সেগুলোর রহস্য ভেদ করা কঠিন। কিন্তু এসবে না গিয়েও এর যে মূল শিক্ষা, মানে নির্যাসটুকু, সেটা আজও কিন্তু ভীষণ প্রাসঙ্গিক। আপনি ভাবুন, সাও সাওয়ের মতো বিরাট সেনাপতিও তিনিও এর গুরুত্ব বুঝেছিলেন, নিজের ভাষ্য লিখে গেছেন। আসলে এর প্রত্যেকটা কথাই যেন অভিজ্ঞতার নির্যাস, একেবারে খাঁটি।
Sun Tzu শুরুতেই একটা খুব জরুরি কথা মনে করিয়ে দিচ্ছেন যে যুদ্ধ কোনো ছেলে খেলা নয়, এটা একটা রাষ্ট্রের জন্য জীবন মরণের প্রশ্ন। হালকাভাবে নেওয়ার কোনো সুযোগই নেই। তাহলে সফল হওয়ার প্রথম ধাপটা কি? নিশ্চয়ই পরিকল্পনা।
অবশ্যই পরিকল্পনা। তবে শুধু পরিকল্পনা বললেই তো হল না। Sun Tzu বলছেন জেতার জন্য পাঁচটা মৌলিক জিনিস দেখতে হবে, পাঁচটা ধ্রুবক বিষয়। ব্যাপারটা হলো, শুধু সৈন্য বা অস্ত্র থাকলেই হবে না। প্রথমত নৈতিক আইন বা মরাল ল, মানে নেতাকে এমন হতে হবে যাতে সাধারণ মানুষ, সৈন্যরা সুখে দুঃখে তার পাশে থাকে, তাদের আস্থা অর্জন করতে হবে। দ্বিতীয়ত স্বর্গ বা হেভেন, মানে সময়, আবহাওয়া, দিন রাত, ঋতু, এই বিষয়গুলো বুঝতে হবে। তৃতীয়ত পৃথিবী বা আর্থ, মানে যুদ্ধক্ষেত্রের ভৌগোলিক অবস্থা, দূরত্ব, কতটা দুর্গম, কোথায় খোলা জায়গা, কোথায় উঁচু নিচু, এই জ্ঞানটা একদম পাকা হতে হবে। চতুর্থ, সেনাপতি নিজে, তার নিজের গুণাবলী, মানে প্রজ্ঞা, সততা, মানবিকতা, সাহস, শৃঙ্খলাবোধ, এগুলো থাকতে হবে। আর সবশেষে পদ্ধতি ও শৃঙ্খলা বা মেথড অ্যান্ড ডিসিপ্লিন, মানে পুরো সৈন্যবাহিনীকে একটা নির্দিষ্ট নিয়মের মধ্যে পরিচালনা করা, তাদের পদমর্যাদা ঠিক রাখা, রসদ সরবরাহের পথগুলো ঠিক রাখা, এ সব কিছু।
এর যে কোনো একটা জায়গায় যদি ঘাটতি থাকে, জেতা কিন্তু খুব কঠিন হয়ে পড়বে।
তার মানে যুদ্ধ শুরু হওয়ার অনেক আগেই এই মানসিক আর বাস্তব প্রস্তুতিগুলো সেরে ফেলতে হচ্ছে। আচ্ছা, আর তিনি যে বলছেন সব যুদ্ধই আসলে প্রতারণার খেলা, যেমন সক্ষম হয়েও অক্ষমতার ভান করা, কাছে থেকেও দূরে থাকার অভিনয় করা, এই ধরনের বিষয়গুলো।
ঠিক ধরেছেন। প্রতিপক্ষকে ধোকা দেওয়া মানে ডিসেপশন, এটা যুদ্ধের একটা মৌলিক নীতি। Sun Tzu খুব পরিষ্কার করে এটা বলেছেন, যখন শক্তিশালী তখন দুর্বলতার ভান করতে হবে, যখন সক্রিয় তখন নিজেকে নিষ্ক্রিয় দেখাতে হবে, যখন কাছে তখন এমন ভাব করতে হবে যেন অনেক দূরে আছি, আবার যখন দূরে তখন এমন ভান করতে হবে যেন একেবারে ঘাড়ের ওপর নিঃশ্বাস ফেলছি। শত্রুকে টোপ দিয়ে ভুল পথে চালিত করা, তার মধ্যে বিশৃঙ্খলা তৈরি করা, তারপর সুযোগ বুঝে আঘাত করা, এই সবই এর অংশ। Sun Tzu কিন্তু এটাও খুব স্পষ্ট করে বলেছেন যে যুদ্ধ জিনিসটা খুব খরচের ব্যাপার, আর লম্বা যুদ্ধ একটা দেশের অর্থনীতির কোমর ভেঙে দেয়, সম্পদ শেষ করে দেয়।
লম্বা যুদ্ধ যে রাজ্যের ক্ষতি করে, এটা তো আজকের দিনেও সত্যি। বিশ্বজুড়ে আমরা এটা দেখি।
সেজন্যই তিনি বলছেন, বুদ্ধিমান সেনাপতি চেষ্টা করেন শত্রুর রসদ ব্যবহার করতে। নিজের দেশ থেকে খাবার বা অস্ত্র বয়ে আনার চেয়ে শত্রুর গুদাম দখল করা অনেক বেশি লাভজনক। একটা হিসাবও দিয়েছেন তিনি, নিজের রসদের 20 ভাগ বয়ে আনার সমান হল শত্রুর এক ভাগ রসদ দখল করা। তিনি জোর দিয়েছেন দ্রুত জয়ের ওপর, অহেতুক যুদ্ধকে লম্বা না করার ওপর। তার একটা বিখ্যাত কথা আছে, দেরি করে পাওয়া দারুণ জয়ের চেয়ে বোকার মতো দ্রুত জয়ও ভালো।
ইন্টারেস্টিং।
কারণ দিনের শেষে দেশের ক্ষতি কম হওয়াটাই তো আসল, তাই না?
একদম। এই পরিকল্পনার পর আসে আসল কৌশল, তাই তো? Sun Tzu বলছেন সবচেয়ে ভালো জয় হল সেটা যেখানে যুদ্ধ না করেই শত্রুকে হারানো যায়। এটা কিভাবে সম্ভব? শুনতে তো প্রায় অবিশ্বাস্য লাগে।
হ্যাঁ, শুনতে দারুণ লাগলেও এর পেছনে গভীর যুক্তি আছে। Sun Tzu একটা ক্রম বা হায়ারার্কি দিয়েছেন। সেরা উপায় হল শত্রুর পরিকল্পনা অঙ্কুরেই নষ্ট করে দেওয়া, মানে তার স্ট্র্যাটেজি ভেঙে দেওয়া। সেটা যদি সম্ভব না হয়, তাহলে দ্বিতীয় সেরা উপায় হল শত্রুর মিত্রদের থেকে তাকে আলাদা করে ফেলা, তার জোট ভেঙে দেওয়া। সেটাও যদি না হয়, তখন তৃতীয় উপায় হল সরাসরি যুদ্ধক্ষেত্রে লড়াই করা, মানে সৈন্য দিয়ে মোকাবেলা করা। আর সবচেয়ে খারাপ উপায়, বা বলতে পারেন শেষ অবলম্বন, হল শহর বা দুর্গ অবরোধ করা। কারণ ওতে প্রচুর সময় লাগে, প্রচুর জীবনহানি হয় আর সম্পদ নষ্ট হয়।
আচ্ছা।
তিনি আরও বলছেন, নিজের শক্তির অনুপাতে কৌশল বদলাতে হবে। যদি শত্রুর চেয়ে 10 গুণ বেশি শক্তি থাকে, তাহলে তাকে চারদিক থেকে ঘিরে ফেলা উচিত।
5 গুণ শক্তি থাকলে সরাসরি আক্রমণ করা। আর যদি দ্বিগুণ শক্তি থাকে?
দ্বিগুণ শক্তি থাকলে আমার তো মনে হয় একজোট হয়ে আক্রমণ করাই ভালো, কিন্তু তিনি বলছেন বাহিনীকে ভাগ করতে। এটার যুক্তিটা কি?
হ্যাঁ, এখানেই মজাটা। সাউসাওয়ের একটা দারুণ ব্যাখ্যা দিয়েছেন। দ্বিগুণ শক্তি থাকলে একদল সরাসরি লড়বে, যাকে Sun Tzu বলছেন চেং বা নিয়মিত স্বাভাবিক পদ্ধতি। আর অন্য দল থাকবে অপ্রত্যাশিত আক্রমণের জন্য, পাশ থেকে, পেছন থেকে বা অন্য কোনো বিশেষ কৌশলে আঘাত হানার জন্য। এটাকে বলা হয় চি বা পরোক্ষ অসাধারণ পদ্ধতি। Sun Tzu বলছেন, শুধু চেং বা শুধু চি দিয়ে চূড়ান্ত জয় আসে না। এই দুটো সমন্বয়, মানে কখনো সরাসরি, কখনো পরোক্ষ, এদের যে অন্তহীন সংমিশ্রণ, তাতেই যুদ্ধের আসল ছন্দটা তৈরি হয়। এটা অফুরন্ত সম্ভাবনা জন্ম দেয়, অনেকটা আকাশ আর পৃথিবীর মতো বা নদীর স্রোতের মতো, যা কখনো শেষ হয় না।
দারুণ ব্যাপার। তার মানে যুদ্ধের ময়দানেও এই সৃজনশীলতা বা ক্রিয়েটিভিটির একটা বড় জায়গা আছে। আচ্ছা, নিজেকে আর শত্রুকে জানার ওপর তিনি কতটা জোর দিয়েছেন? শত্রুকে জানো, নিজেকে জানো, এটা তো খুব বিখ্যাত একটা কথা।
হ্যাঁ, এটা সম্ভবত আর্ট অফ ওয়ারের সবচেয়ে বিখ্যাত এবং সবচেয়ে বেশি উদ্ধৃত হওয়া উক্তিগুলোর একটা। পুরো কথাটা হলো, যদি তুমি শত্রুকে জানো এবং নিজেকে জানো, তবে শত যুদ্ধেও তোমার ভয়ের কারণ নেই। যদি নিজেকে জানো কিন্তু শত্রুকে না জানো, তবে প্রতি জয়ের জন্য তুমি একটা পরাজয়েরও সম্মুখীন হবে। যদি না শত্রুকে জানো, না নিজেকে জানো, তবে প্রত্যেক যুদ্ধেই তুমি হারবে। এই কথাটা কিন্তু শুধু যুদ্ধক্ষেত্র নয়, আমার মনে হয় জীবনের যে কোনো প্রতিযোগিতামূলক ক্ষেত্রে এটা সত্যি। ব্যবসা হোক, খেলাধুলো হোক বা ব্যক্তিগত কোনো চ্যালেঞ্জ, প্রতিপক্ষকে বোঝা আর নিজের শক্তি দুর্বলতা জানাটা জয়ের জন্য অপরিহার্য।
নিজেকে পরাজয়ের ঊর্ধ্বে রাখার কথাও তিনি বলেছেন, মানে নিজের সুরক্ষা নিশ্চিত করা।
হ্যাঁ, তিনি বলছেন নিজেদের রক্ষিত রাখাটা, মানে প্রতিরক্ষামূলক অবস্থান নেওয়াটা, সেটা নিজের হাতে। কিন্তু শত্রুকে পরাজিত করার সুযোগটা শত্রুই তৈরি করে দেয় তার নিজের ভুলের মাধ্যমে। মানে একজন দক্ষ যোদ্ধা প্রথমে নিজের অবস্থানকে এমনভাবে সুরক্ষিত করেন যে তাকে হারানো অসম্ভব হয়ে পড়ে, ইনভিনসিবল। তারপর তিনি শত্রুর ভুলের জন্য, শত্রুর দুর্বল মুহূর্তের জন্য অপেক্ষা করেন। তিনি জয়টা নিশ্চিত জেনেই যুদ্ধে নামেন, যুদ্ধ শুরু করে তারপর জয়ের আশা করেন না। এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ।
তার মানে আগে থেকে বোঝা যায় কে জিতবে।
Sun Tzu বলছেন, সাধারণ মানুষ হয়তো স্পষ্ট বিজয়টাই দেখতে পায়, যেটা সবাই বুঝতে পারে, কিন্তু আসল বীর বা কুশলী সেনাপতি তিনি, যিনি জয়ের সূক্ষ্ম সম্ভাবনাগুলো অনেক আগেই দেখতে পান, যখন সেটা অন্যদের চোখে পড়ে না। তিনি এমন শত্রুকে হারান যে আসলে ইতিমধ্যেই পরাজিত।
এবার একটু রণক্ষেত্রের বাস্তবতায় আসি। দ্রুত চলাচল আর সঠিক জায়গায় অবস্থান নেওয়ার গুরুত্ব তো তিনি বারবার বলছেন। আচ্ছা, ওই যে বিক্ষেপণের কৌশল বা আর্টিফিস অফ ডিভিয়েশন বলে একটা কথা আছে, এটার মানে কি একটু বুঝিয়ে বলবেন?
অবশ্যই। এর মানে হল এমন একটা পথ বা কৌশল নেওয়া যা দেখে আপাত দৃষ্টিতে মনে হতে পারে লম্বা বা ঘুরপথ, কিন্তু আসলে সেটা শত্রুকে ধোকা দিয়ে তার আগে কোনো গুরুত্বপূর্ণ জায়গায় পৌঁছে যাওয়ার কৌশল। মানে দীর্ঘ পথকে সংক্ষিপ্ত করে তোলা আর কি। এর জন্য দরকার যুদ্ধক্ষেত্রের খুঁটিনাটি জানা, কোথায় পাহাড়, কোথায় জঙ্গল, কোথায় জলাভূমি, মানে ভূখণ্ডের জ্ঞান। আর সবচেয়ে জরুরি হল স্থানীয় পথপ্রদর্শক বা গাইডের সাহায্য নেওয়া। তাদের ছাড়া অচেনা জায়গায় ঠিকমতো এগোনো প্রায় অসম্ভব, কারণ ভুল পথে অপ্রস্তুত অবস্থায় বা রসদ ছাড়া দীর্ঘ পথ পাড়ি দেওয়া মানেই বিপদ ডেকে আনা। Sun Tzu এ ব্যাপারে খুব সতর্ক করেছেন।
তিনি তো আবার বিভিন্ন ধরনের জমির বা ভূমির কথাও বলেছেন যেখানে যুদ্ধের কৌশল পাল্টে যায়। যেমন ধরুন সহজ জমি, দুর্গম গিরিপথ, এইগুলো।
হ্যাঁ, তিনি প্রায় ৬ ধরনের গুরুত্বপূর্ণ ভূমির কথা বলেছেন অধ্যায় ১১-তে, টেরেন, যা যুদ্ধের কৌশলকে সরাসরি প্রভাবিত করে। যেমন কিছু জমি থাকে যেখানে দুপক্ষই সহজে চলাচল করতে পারে, অ্যাক্সেসেবল গ্রাউন্ড। এখানে যে আগে ভালো অবস্থান নিতে পারবে তার সুবিধা। কিছু জমি আছে যেখানে ঢোকা সহজ কিন্তু বেরোনো কঠিন, মানে শত্রুকে ফাঁদে ফেলার মতো জায়গা, এন্ট্যাংলিং গ্রাউন্ড। এখানে অপ্রস্তুত শত্রুকে আক্রমণ করলে জেতার সম্ভাবনা। আবার কিছু জায়গা আছে যা কোনো পক্ষের জন্যই সুবিধাজনক নয় এগোনোর জন্য, টেম্পোরাইজিং গ্রাউন্ড। এখানে হুট করে আক্রমণ না করাই ভালো। তারপর আছে সংকীর্ণ গিরিপথ, ন্যারো পাসেস, আর খাড়া উঁচু জায়গা, প্রেসিপিটাস হাইটস। এগুলো যে আগে দখল করতে পারবে তারই কৌশলগত সুবিধা, তাকে সেখান থেকে সরানো খুব কঠিন। আর ষষ্ঠ হল এমন অবস্থান যা শত্রু থেকে অনেক দূরে, positions at a great distance. এখানে ছোটখাটো লড়াইয়ে জড়ানো বোকামি। প্রত্যেক ধরনের জমিতে লড়াইয়ের নিয়ম আলাদা। যেমন সংকীর্ণ গিরিপথ বা উঁচু জায়গা পেলে Sun Tzu বলছেন আগে সেটা দখল করে শত্রুর জন্য অপেক্ষা করাই বুদ্ধিমানের কাজ, নিজে এগিয়ে গিয়ে আক্রমণ করার চেয়ে।
দারুণ বিশ্লেষণ। আচ্ছা, ৯টি পরিস্থিতি বা 9 সিচুয়েশনস নিয়েও তো একটা পুরো অধ্যায়, অধ্যায় 12 আছে। এগুলো কি এই জমির প্রকারভেদ নাকি অন্য কিছু?
এগুলো ঠিক জমির প্রকারভেদ নয়, এগুলো হলো যুদ্ধক্ষেত্রে তৈরি হওয়া নরকম কৌশলগত এবং মনস্তাত্ত্বিক পরিস্থিতি। মানে সৈন্যরা কোন পরিস্থিতিতে কেমন আচরণ করে, তাদের মনোবল কেমন থাকে, তার ওপর ভিত্তি করেই ভাগগুলো করা হয়েছে। প্রত্যেক পরিস্থিতিতে সেনাপতির করণীয়ও ভিন্ন হয়। যেমন ধরুন, নিজের দেশের সীমানার ভেতরে যুদ্ধ করলে সেটা হলো ডিসপার্সিভ গ্রাউন্ড। এখানে সৈনিকরা বাড়ির কাছাকাছি থাকে, তাই সহজে ছত্রভঙ্গ হয়ে যেতে চায়, পালানোর চিন্তা করে। সেনাপতিকে এখানে তাদের ঐক্যবদ্ধ রাখতে হয়।
আবার শত্রুর এলাকায় অল্প ঢোকার পর যে পরিস্থিতি, সেটা হলো ফ্যাসাইল গ্রাউন্ড। এখানেও পালানো তুলনামূলক সহজ, তাই সৈন্যদের মন শক্ত থাকে না। কিন্তু যখন কোনো এলাকা উভয় পক্ষের জন্যই খুব গুরুত্বপূর্ণ, মানে যে দখল করবে তারই সুবিধা, কন্টেনশাস গ্রাউন্ড, সেখানে হুট করে আক্রমণ করা উচিত নয়।
আচ্ছা।
আবার ধরুন যখন শত্রুর অনেক ভেতরে ঢুকে পড়া হয়, চারপাশে শত্রুর দুর্গ, ফেরার পথ কঠিন, তখন পরিস্থিতি গুরুতর, সিরিয়াস গ্রাউন্ড। এখানে সৈন্যদের রসদ নিশ্চিত করতে হয় আর মিত্রদের সাথে যোগাযোগ রাখতে হয়। এরপর আছে ধরুন এমন জায়গা যেখানে ঢোকা বা বেরোনোর পথ খুব সীমিত, হেমড ইন গ্রাউন্ড, অথবা এমন পরিস্থিতি যেখানে যুদ্ধ করা ছাড়া বাঁচার আর কোনো উপায় নেই, ডেসপারেট গ্রাউন্ড। তখন কিন্তু সৈন্যরা মরিয়া হয়ে লড়াই করে, তাদের মধ্যে ভয় থাকে না। এই ডেসপারেট গ্রাউন্ডে সৈন্যরা সর্বোচ্চ শক্তি দিয়ে লড়াই করে। সেনাপতিকে এই পরিস্থিতিগুলো খুব ভালোভাবে চিনতে হয় এবং সেই অনুযায়ী সৈন্যদের চালনা করতে হয়। তাদের বোঝাতে হয় যে লড়াই ছাড়া গতি নেই।
পরিস্থিতি অনুযায়ী কৌশল আর মনস্তত্ত্বকে কাজে লাগানোর এই ভাবনাটা সত্যি অসাধারণ। আচ্ছা, তিনি তো শত্রুর হাবভাব দেখেও অনেক কিছু বোঝার কথা বলেছেন, মানে পর্যবেক্ষণ। যেমন ওই যে গাছের নড়াচড়া দেখে বোঝা যে শত্রু আসছে, বা আকাশে ধুলো উড়ছে দেখলে বোঝা সেটা রথের ধুলো নাকি পদাতিক সৈন্যের।
একদম। এগুলো হলো তীক্ষ্ণ পর্যবেক্ষণের ফল, প্রকৃতি এবং শত্রুর আচরণ গভীরভাবে পর্যবেক্ষণ করা। যেমন পাখিরা যদি হঠাৎ কোনো জায়গা থেকে ঝাঁক বেঁধে উড়ে যায়, তাহলে বুঝতে হবে আশেপাশে শত্রু লুকিয়ে আছে, অতর্কিত আক্রমণের প্রস্তুতি নিচ্ছে হয়তো। শত্রু যদি খুব শান্ত থাকে, নড়াচড়া না করে, তার মানে সে তার অবস্থানের প্রাকৃতিক সুবিধার ওপর ভরসা করছে। আবার ধরুন শত্রু যদি মুখে খুব বিনয়ী কথা বলতে শুরু করে, কিন্তু ভেতরে ভেতরে যুদ্ধের প্রস্তুতি বাড়াতে থাকে, তার মানে বুঝতে হবে সে এবার আক্রমণ করতে চলেছে। বা ধরুন শত্রু দূত যদি খুব উত্তেজিত হয়ে কথা বলে, তার মানে হয়তো পরিস্থিতি তাদের অনুকূলে নেই। এই ছোট ছোট লক্ষণগুলো ধরতে পারাটা যুদ্ধের ময়দানে সিদ্ধান্ত নেয়ার জন্য খুব জরুরি।
এইসব বাহ্যিক কৌশল, পর্যবেক্ষণ, এগুলোর পাশাপাশি Sun Tzu কিন্তু আরও গভীরে গিয়েছেন। একেবারে শত্রুর মন বোঝার চেষ্টা আর কিছু বিশেষ কৌশলের দিকেও নজর দিয়েছেন। যেমন আগুন দিয়ে আক্রমণের কথাও তো আছে।
হ্যাঁ, অধ্যায় ১৩ পুরোটাই আগুন দিয়ে আক্রমণ আর গুপ্তচর ব্যবহারের উপর। তিনি আগুন দিয়ে আক্রমণের ৫টি পদ্ধতির কথা বলেছেন, যেমন শত্রুর সৈন্যদের পুড়িয়ে দেওয়া, তাদের রসদ জ্বালিয়ে দেওয়া, তাদের অস্ত্রাগার বা সরঞ্জাম নষ্ট করা, এইসব। তবে এর জন্য সঠিক সময়, সঠিক দিন, শুষ্ক আবহাওয়া, বিশেষ করে বাতাসের দিক, লিওয়ার্ড উইন্ডওয়ার্ড এবং যথেষ্ট পূর্ব প্রস্তুতি দরকার। আগুন লাগানো সরঞ্জাম হাতের কাছে রাখতে হবে। আগুন ব্যবহারকে তিনি বুদ্ধিমত্তার পরিচয় বলেছেন। জল দিয়ে আক্রমণ শক্তি বাড়াতে পারে, কিন্তু আগুন সরাসরি ধ্বংস করে।
তবে এর চেয়েও বেশি গুরুত্ব তিনি দিয়েছেন এমন এক অস্ত্রে যা চোখে দেখা যায় না, সেটা হল গুপ্তচরবৃত্তি বা এসপিওনাজ।
গুপ্তচরের উপর এত জোর! তিনি তো বলছেন যুদ্ধের বিপুল খরচের কথা ভেবে বা হাজার হাজার সৈন্যের জীবনের কথা ভেবে গুপ্তচরের পেছনে সামান্য কিছু অর্থ বা সম্মান ব্যয় না করাটা অমানবিকতার চূড়ান্ত। এটা বেশ শক্তিশালী একটা কথা।
অত্যন্ত শক্তিশালী কথা, কারণ Sun Tzu মনে করেন সঠিক তথ্য বা পূর্বজ্ঞান, ফোর নলেজ ছাড়া যুদ্ধে জেতা প্রায় অসম্ভব। প্রতিপক্ষের পরিকল্পনা, তাদের অবস্থা, তাদের সেনাপতির চরিত্র, এই সব না জেনে যুদ্ধে নামা মানে অন্ধকারে ঝাঁপ দেওয়া। আর এই জ্ঞান আকাশ থেকে পড়ে না, কোনো অলৌকিক উপায় আসে না বা নিছক গণনা বা অনুমানেও পাওয়া যায় না। এটা আসে একমাত্র গুপ্তচরদের মাধ্যমে। সেজন্যই গুপ্তচর এত গুরুত্বপূর্ণ।
তিনি কি বিভিন্ন ধরনের গুপ্তচরের কথা বলেছেন?
হ্যাঁ, তিনি ৫ ধরনের গুপ্তচরের কথা বলেছেন। প্রথমত স্থানীয় গুপ্তচর, লোকাল স্পাইস, মানে শত্রুর দেশের সাধারণ মানুষ যারা অর্থের বিনিময় বা অন্য কোনো কারণে খবর দেয়। দ্বিতীয়ত অভ্যন্তরীণ গুপ্তচর, ইনওয়ার্ড স্পাইস, মানে শত্রুপক্ষের কর্মকর্তা বা কর্মচারী যারা আমাদের হয়ে কাজ করে। তৃতীয়ত পরিবর্তিত গুপ্তচর, কনভার্টেড স্পাইস। এরা আসলে শত্রুরই গুপ্তচর ছিল, কিন্তু আমরা তাকে কোনোভাবে নিজেদের পক্ষে নিয়ে এসেছি, হয়তো অর্থ দিয়ে বা ভালো ব্যবহার করে। চতুর্থ বার্চেনি গুপ্তচর, ডুমড স্পাইস। এদেরকে আমরা জেনে শুনে ভুল তথ্য দিয়ে শত্রুর কাছে পাঠাই, যাতে শত্রু বিভ্রান্ত হয়, এদের জীবন ঝুঁকির মধ্যে থাকে। আর পঞ্চম হল জীবিত গুপ্তচর, সার্ভাইভিং স্পাইস। এরা হল তারা যারা শত্রুর শিবির থেকে খবর নিয়ে নিরাপদে ফিরে আসতে পারে। এরাই নিয়মিত তথ্যের যোগান দেয়। পরিবর্তিত গুপ্তচর বা কনভার্টেড স্পাই। Sun Tzu বলছেন এদের খুঁজে বের করা, পয়সা দিয়ে হোক বা অন্য কোনো উপায়ে হোক এদেরকে নিজের পক্ষে আনা এবং এদের খুব যত্ন নেওয়া, উদারভাবে পুরস্কৃত করাটা অত্যাবশ্যক, কারণ এরা শত্রুর ভেতরের খবর সবচেয়ে ভালো দিতে পারে। এদের মাধ্যমেই অন্য গুপ্তচরদের, বিশেষ করে শত্রুপক্ষের ভেতরের লোক, ইনওয়ার্ড স্পাইজ বা স্থানীয় গুপ্তচরদের, লোকাল স্পাইজদের নিয়োগ করা আর তাদের থেকে নিয়মিত খবর পাওয়া সহজ হয়। এদের ব্যবহার করেই পুরো গুপ্তচর নেটওয়ার্কটা চালানো সম্ভব। তিনি উদাহরণও দিয়েছেন যে প্রাচীন চীনের ইন রাজবংশের উত্থানের পেছনে ই চিয়ে এবং চৌ রাজবংশের উত্থানের পেছনে লু ইয়া নামে এই ধরনের অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তিত গুপ্তচরদের বিশাল ভূমিকা ছিল। তবে গুপ্তচর ব্যবহার করাটা একটা অত্যন্ত সংবেদনশীল এবং বুদ্ধিমত্তার কাজ। এর জন্য সেনাপতির দরকার অসাধারণ বুদ্ধি, বিচক্ষণতা, উদারতা আর একই সাথে কঠোরতা ও গোপনীয়তা বজায় রাখার ক্ষমতা। না হলে লাভের চেয়ে ক্ষতি বেশি হয়ে যেতে পারে। এদের সাথে খুব ঘনিষ্ঠ সম্পর্ক রাখতে হয়।
তাহলে পুরো আলোচনাটা শুনে যা বুঝলাম, Sun Tzuর আর্ট অফ ওয়ার আসলে শুধু যুদ্ধ জেতার কিছু কৌশল বা টেকনিক নয়, এটা তার চেয়ে অনেক বেশি কিছু।
এটা জীবনকে বোঝার, পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করার আর সবচেয়ে বড় কথা, নিজেকে নিয়ন্ত্রণ করার একটা দর্শন। সেই নিখুঁত পরিকল্পনা থেকে শুরু করে নমনীয় থাকা, পরিস্থিতি অনুযায়ী কৌশল বদলানো, প্রতিপক্ষকে বোঝা আর সব শেষে নিজেকে জানা, এই বিষয়গুলোই যেন বারবার ঘুরে ফিরে আসছে।
একদম তাই। আর একটা জিনিস মনে রাখতে হবে, Sun Tzu যুদ্ধের কথা বললেও তার চূড়ান্ত লক্ষ্য কিন্তু শান্তি প্রতিষ্ঠা করা। তিনি অহেতুক সংঘাত বা রক্তপাত এড়িয়ে যাওয়ার পক্ষে। বারবার বলেছেন, কোনো শাসক বা সেনাপতির ব্যক্তিগত রাগ, ক্ষোভ বা উচ্চাকাঙ্ক্ষার বশে হুট করে যুদ্ধে জড়িয়ে পড়া উচিত নয়। জয়ের সম্ভাবনা থাকলেই বা প্রয়োজন হলেই যুদ্ধ করা উচিত। আবার সৈনিকদের প্রতি মানবিক হতে হবে, তাদের ভালো মন্দের খেয়াল রাখতে হবে, তাদের বিশ্বাস অর্জন করতে হবে। কিন্তু শৃঙ্খলার প্রশ্নে হতে হবে লোহার মতো কঠিন। এই যে মানবিকতা আর কঠোরতার ভারসাম্য, এটাই হয়তো নেতৃত্বের আসল পরীক্ষা।
Sun Tzu শিখিয়েছেন প্রতিপক্ষকে জানা জরুরি, কিন্তু তার চেয়েও বেশি জরুরি নিজেকে জানা। আজকের এই জটিল পৃথিবীতে, যেখানে প্রতিযোগিতা শুধু যুদ্ধক্ষেত্র বা ব্যবসার মধ্যে সীমাবদ্ধ নেই, জীবনের প্রতি পদে পদে আমরা হয়তো নানা রকম অদৃশ্য লড়াই লড়ছি, সেখানে আমরা কি নিজেদের ভেতরের শক্তি, দুর্বলতা, নিজের ভেতরের সেই শত্রু আর মিত্রগুলোকে ঠিকমতো চিনতে পারছি? ২৫০০ বছর আগের এই জ্ঞান কি আমাদের আজকের এই আত্ম উপলব্ধির যাত্রায় নিজেদের চেনার ক্ষেত্রে কোনোভাবে সাহায্য করতে পারে? মনে হয় এটা আমাদের সবারই একটু ভেবে দেখার বিষয়।